পরশু অর্ডার দিছিলাম একটা ইয়ারফোন, তো চলে আসলো ফ্লিপকার্টে। তো আমি তো মনে করছিলাম যে এক তারিখে আঠাশ তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু আঠাশ তারিখে তো আসলে রবিবার, অল ইন্ডিয়া বন্ধ ছিল। তো চলে আসছে এই যে ট্রিগার ট্রিগার হেডফোন। তো এটা এখন একটু আনবক্সিং করব, আনবক্সিং করব। তো করে দেখাও তো একটু আনবক্সিং করে তো। তো দেখা যাক ভিতরে কি আছে। আমরা তো যে কোনো জিনিস আপনাদেরকে ছাড়া তো মানে শেয়ার করি। তো ফ্লিপকার্টে কম, এটার দাম ছিল সাত হাজার টাকা, এখানে প্রায় সব কিছু মিলে প্রায় এক হাজার টাকার মতো কাছাকাছি দামটা পড়লো, অনেক কম, ফ্লিপকার্টে কম পড়ে। তো এই যে উপরটা তো দেখতেছেন আপনারা, এটা হাত দিয়ে খুলে ফেলা যাবে।
আঠা আছে তো,
না না না, বক্সটা বোধহয় এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 হ্যাঁ এটা টেপ মারা, এইখানে এখানে এখানে এই দিক দিয়ে, এই এই দিক দিয়ে খুলতে হবে, হ্যাঁ এই দিক দিয়ে খুলতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে টেপ মারা আছে। আরে এইখানে মারা আছে, দেখছি না।
তো বক্সটা এখন খুলতেছে ও,
উপরে উঠাও না, আমার ইয়ে হচ্ছে, নিচে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম, টানে টানে এই এই সাইডেও খুলতে হবে।
আচ্ছা তুমি ধরো, তুমি করো।
হুম হুম। তো এই দেখুন, ও বক্সটা কি দুই দিক দিয়ে লাগানো, আসলে বক্সটা দুই দিক লাগানো, এটা আসলে একটা এইবার হবে, এটা বোধহয় এই যে এইভাবে খুলে দিতে হবে। এই যে দেখছেন কত সুন্দর সেট করে রাখছে, কি সুন্দর, কত সেফটি। টেন পার্সেন্ট ডিসকাউন্টের এটা একটা দিছে, ইউজার ম্যানুয়াল। ও এই দিয়ে ইয়েটা লাগবে, অনেক কোকটা লাগবে। এই যে এইটাই হলো সেই জিনিসটা। তো প্যাকেটিংটা খুব সুন্দর করে করছে, দেখা যাক। এই যে এটা লকটা এইভাবে খুলে সম্ভবত খুলে কি, এই যে ওয়াও, লাইট জ্বলে উঠলো। এই যে দুইটা দুইটা কানে দিয়ে শোনার জন্য, ওয়াও ভেরি নাইস।
ভিতরের মাঝে চক সুন্দর বক্সটা লাগছে, বক্সটা সুন্দর
হ্যাঁ ইয়ে থাকে আর কি, চুম্বক আছে, চুম্বক সিস্টেম, এই চুম্বকে টানে নেয়, চার্জটা কিন্তু এখানেই হয়, বুঝছো তো? ঠিক আছে, হ্যাঁ ওকে।
আছে না?
চার্জার কই? এই যে চার্জার ছিল, সাইডে চার্জার ছিল, এই যে চার্জার। তো এই চার্জ দিতে হয় এটা দিয়ে। ওয়াও, এটা কি? ওইটা চার্জার, ওইটা হচ্ছে কানের, আর একটু আরেকটা হচ্ছে রাবার, এটা একটু নষ্ট হয় তাহলে বোধ হয়। আর এই যে চার্জার দেখেন, এই যে ইউএসবি চার্জার, টাইপ সি বলছিল ওরা, লেখা ছিল। দেখি এটা কি, হুম, টাইপ সি চার্জার, একটা টাইপ সি চার্জার আছে, তো ঠিক আছে।
সকালে ঘুম থেকে উঠেই দেখি যে বারান্দার মধ্যে দুটা কবুতর এভাবে বসে আছে, মানে দেখেই খুব সুন্দর লাগতেছিল। আর এখানকার কিন্তু বারান্দাগুলো দেখতে কিন্তু একেবারে অন্যরকম। আমরা যে সিনেমা টিনেমায় দেখি না, মানে ওখানকার বাড়ি ঘরগুলো এরকমই দেখতে লাগে। সিঁড়িগুলো দেখুন, মানে একটা করে ঘর, আবার নিচে একটা ঘর, মানে ঘরগুলো কেমন জানি একটা একটা করে দেখতে অন্যরকম বিল্ডিংগুলো। আর এখানে হলো, এখানে পটল আলু এগুলো হলো আমি কেটে দিছি, জোর জবরদস্তি বললাম যে আমি করে দিই এগুলো। আর হলো আমার বরের যে মার পাশাচ্ছে, আর এখানে মিষ্টি আলু সিদ্ধ করতে দিচ্ছে, আর এখানে সবজি ডাল টাল দিয়ে রান্না করবে, কারণ আমি তো সবজিটাই খাই আর ডাল খাই, তো এই জন্য মাছ মাংস ডিম এগুলো কিছুই খাচ্ছি না। আর প্রতিদিন আর কি ওই ঘুরে ফিরে ওই রকমই খাবার দাবার, যেগুলো আমার একটু খেতে ভালো লাগে না, আর মশলা টশলা কিছু থাকে না, তো এই জন্য খাবারগুলো এখন মানে যতদিন যাচ্ছে খাওয়াগুলো অরুচি লাগতেছে, বিরক্ত লাগে। তবুও আর কি রান্না তো করতে হয়, ও প্রতিদিন রান্না করতেছে। আর এখানে আসলে প্রচণ্ড গরম, রান্না করতে গেলে ও ঘেমে যায়, এই জন্য কাপড় খুলে রান্না করে, তো ওই জন্য কাপড় পরা নাই, আপনার ওটাটাই ইগনোর করবেন। আসলে ছেলে মানুষের পক্ষে যারা সংসারের কাজ করে না, বিশেষ করে বাড়িতে, তাদের উপর হঠাৎ করে এরকম চাপ পড়লে অনেক কষ্ট হয়ে যায়। তবুও সব কিছুই ম্যানেজ করতেছে, আল্লাহ ওর উপর সহায় হোক।
রুমের মধ্যে অনেক গরম করতেছে, দরজাটা খুলে দিলাম, বাইরে রান্না করতেছে তো ঘর অনেক গরম হয়ে যায়। এই যে আমার আমাদের রাঁধুনি খালি গা হয়ে রান্না বান্না করে। কি রান্না বান্না করতেছে আপনাদেরকে দেখাই। আজকের রাঁধুনি আমাদের খালি আসলো বাজার টাজার করে।
ভাত রান্না করে ফেলছি, এখন ডাল শাক সব কিছু একটু চড়াই দিচ্ছি, তারপরে মাছ ভাজবো, মাছটা ভাজা হবে, তারপরে আবার একটা তরকারি হবে।
আজকে মানে অনেকদিন পর মাছ খাওয়া হবে আমাদের, একটু দেখা যায়।
ঘামে টামে একেবারে আসি, একেবারে ঘেমে টেমে। হ্যাঁ দেখি ওকে একটা ভাজে দিব আর কি, অল্প করে দেবো, আস্তে আস্তে দেওয়া শুরু করবো, এই চিন্তা করছি আর কি। দেখা
সবজি টবজি সব এতক্ষণ ধরে কাটলো আর আসে ঘামে টামে একারে। গরম তো প্রচন্ড গরম, এখানে কোনো বৃষ্টি টিষ্টি হয় না আমাদের।
প্রচুর গরম, বৃষ্টি আসতে যায় আবার আসে না।
টিভিও দেখতেছি একটু পরে। আর এই যে বাহিরে বারান্দাটাও আছে, কিন্তু রোদ, বারান্দায় আমি আসি না।
আহা,
এই অবস্থা আমাদের। আমাদের ভাত রান্না হয়ে গেছে, রান্না করে ফেলবো, গরম ঠান্ডা করা হচ্ছে। তো এই যে পানি কিনা হয়, এটা বিজলারি পানি।
লোগো দেখাও, লোগো।
হ্যাঁ, লোগো দেখানো যাচ্ছে না এদিকে, এই যে আর কি দেখাচ্ছে, এটা ছোটটা দেখা যাচ্ছে।
হুম
আমাদের এগুলা কৌটা মানে ভরা, বাইরে দিতে দিতে শেষ।
অনেক অনেক। এমনি পানি একশো টাকা এটা, কিন্তু এটা পানি হচ্ছে একশো দশ টাকা।
এই পানিটা আমি খাই স্পেশাল।
এটা বিশ কেজি দশ, একশো দশ টাকা, দশ কেজি আর বিশ কেজি একশো টাকা।
হুম, আর এটা ঢালাঢালি করে অনেক কষ্ট হয়, প্রতিদিন পানি ঢালে দেওয়া, এই করা, এই আর কি। আর এদিকে ডাব টাব, মানে বুঝতেই পারতেছেন আমাদের তো এটা সংসার না। এই যে আমাদের, আমার রাঁধুনি হলো কেমন রান্না বান্না করে আসে, এখন বিস্কুট খাবে।
হালুম হালুম। এই আমার হচ্ছে টি টাইম এখন।
এটাই
এখন আমি এই টাইমে একটু বাদাম খাই, নাটস খাই, বিস্কিট খাই।
প্রেশারে শিব
এইটা হচ্ছে টি টাইম।
এটাই।
আবার বিকালে আবার খাওয়ার পর আবার ঘুম থেকে উঠে দুপুরে আবার টি টাইম হবে। এই যে মাছ ভাজা হচ্ছে চেন্নাইয়ের বাসায় হোটেলে আজকে মাছ ভাজা হচ্ছে, অল্প তেল দিয়ে কোনো রকম ভাজা হচ্ছে।
মাছ
কত ভাজা হবে জানি না, কিন্তু মাছটা তো অনেক একবার না দিলে হবে না, কারণ বারবার তেল দিতে হয়, বারবার তেল দিতে হয়। তো অল্প তেল দিয়ে ভাজা হচ্ছে। দোয়া করিয়েন যেন আমার ভাজাটা যেন ঠিক মতো হয়, আমার বউ যেন আমাকে গাল না দেয়। খালি তো উঠতে বসতে একটু রান্নায় দিকে হলে আমাকে খালি কথা শোনাচ্ছে আর কি। পাকা রাঁধুনি তো, আমি তো আসলে নতুন রাঁধুনি, ঠিকই আছে, কারণ আমাকে তো শিখতে হবে।
কোথায় কথা শুনেছি
হ্যাঁ বলছি মানে এই উল্টা এটা উল্টা এটা, এটা কি হয়ে গেছে না?
জানি না। কি আনলা?
আরে এই যে প্রতিদিন কলা মেনু, প্রতিদিন কলা আনতে লাগে। কলা নিলাম চারটা। আর এই যে মশার যে অত্যাচার, এখানে তো এরা ইয়ার জন্য গুড নাইট কিনলাম। তো এখানে একটা রিফিল সহ গুড নাইট একশো রুপি নেয়। এই যে এটা, আর এই যে একটা রিফিল সহ এক্সট্রা একশো টাকা। দেখা যাক মশা যায় কি, মশা যায় কি না যায়।
মশাটা গরম করতেছে।
মশা যেন গরম করতেছে, মশারি টাঙায় রাখা যাবে না, শোয়ার সময় দিয়ে ঘুমাইতে হবে, চিন্তা করছি। ঠিক আছে নাই।
এই যে আমার বর হলো কাপড় ধুয়ে দিছে আমার। বেশ কয়েকদিন ধরে কাপড় ধোয়া হয় না, তো ধুয়ে দিল। আমি যেহেতু ধুইতে পারবো না, তো আমার বর আজকে ধুয়ে দিছে।
একটা সংখ্যা বাঁধে রাখছি, কারণ যে বাতাস তো উড়ে পালাই যাবে, যেন না পালাইতে পারে।
হ্যাঁ,
এই জন্য অবস্থা।
কি সুন্দর হয়েছে। ও মাই গড,
উঁচু করে উঠলো। আর এখানে রান্না বান্না করে রাখছে, মাছ, ভাত, সবজি।
মাছ ভাজিটা দেখাই দাও, কোথায় মাছ খাওয়াচ্ছি না
আর কয়দিন তো খাইনি কোনো মাছ টাছ, এখন মাছ খাচ্ছি ভাজি আর কি, একটু তেল দিয়ে এভাবে রান্না করে রাখছে সব কিছু।
নিয়ে আসলাম। আপনাদেরকে তো বললাম যে আমি হসপিটাল ইঞ্জেকশন নিয়ে আসলাম। এখন নার্সকে দিলে নার্সরা আবার অনেক ঝামেলা করে, ঘুরে ফিরে একই। বাংলাদেশে নিয়ে গেছে ইঞ্জেকশন, তো ওইখান থেকে আবার দেখা যায় যে নার্সরা লাগায়। তো লাস্ট ইঞ্জেকশনটা আমিই দিছিলাম, তো ঠিক আছে, ইঞ্জেকশন শেষ নাই।
ইঞ্জেকশনের শেষ নাই, আল্লাহ যেন রহম করে। এত ইঞ্জেকশন, এত কষ্ট।
তো এখন ইঞ্জেকশনটা দুইটা সিরিঞ্জ আছে জানো, একটাতে ঢুকাবো আর একটা দিয়ে আমি
এটা রেগুলার ইঞ্জেকশনের বাইরে একটা ইঞ্জেকশন।
একুশ দিন পর পর ইঞ্জেকশনটা দিতে হবে।
আপনারা দোয়া করবেন। আমার পেটু দেখা যাচ্ছে।
হুম
যাই হোক, ইঞ্জেকশনটা নিচ্ছে আর একটু শেয়ার করলাম, আর নিচ্ছি না। হ্যাঁ।
হুম না।